সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও কাউসারদের বাড়িতে আসলাম আপনাদের ভালোবাসা কাউসারের নিকট পৌঁছে দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আমেরিকা থেকে পারভিন আন্টি কাউসারের জন্য 10,000 টাকা পাঠিয়েছে। তো যার কারণে আমরা কিন্তু কাউসারের বাড়িতে আসলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কাউসারের বাড়ির পিছন তো সামনের দিকে আর কি বিশাল বড় একটা নদী, কিন্তু সেই নদীতে পানি নেই, তরমুজে পরিপূর্ণ। যাই হোক, অনেক ন্যাচারাল সুন্দর। তো মুকুল, আমার সঙ্গে মুকুল আছে।
হ্যাঁ।
তো মুকুল আসলে আজকে আমার সঙ্গে মানিক আসতে পারে নাই, মানিক তো অনেক বিজি। মানিক বাসায় পৌঁছে দিয়ে গেছে, দিয়ে ও একটু ফরিদপুরে বাজার করতে গেছে। আসলে কি এটা দায়িত্ব, ওই যে আপনাদের ভালোবাসাটা নিয়ে আসছে কাউসারের বাড়িতে। কাউসার এটা সঠিকভাবে পাইলে ও যদি একটু হেল্পফুল হয়, ও যদি একটু উপকার হয়, তাহলে কিন্তু মানে আমার মা আমাদের খুব ভালো লাগবে, আমরা সার্থক, আমাদের কষ্টটা সার্থক। তো যাই হোক, আন্টি আছে, আন্টি কিন্তু ভালোবেসে দিয়েছে, আন্টির টাকাটাও যেন সার্থকতা পায়, ভালো একটা কাজে লাগে। অবশ্যই আমরা সেই চেষ্টা সবসময় করবো। তো কথা নয়, আমরা চলে যাচ্ছি কাউসারের বাড়িতে। তো যাই হোক, আমরা কিন্তু কাউসারদের বাড়িতে অলরেডি চলে যাচ্ছি। কাউসার, আরে কি ব্যাপার, তুমি বটি নিয়ে কি করতেছো? কেমন? আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
আসসালামু।
কি করছো তুমি? এই যে কি করতে? আল্লাহ,
চালাইছে কইলে আইছি কাবি কাবি কইলে করতেছে।
আচ্ছা, একে যে এইসব করাচ্ছেন কেন? ওই অসুস্থ না,
এমনি বসে থেকে কি আর বাড়ি
ও দিন কাটে না কি হবে?
তোর এগুলো করা লাগবে?
এটাই খাটনি কাম।
খাটনি কাজ হোক আর না হোক, তোর করলে করা লাগবে। তোর এই যে এত আমরা কষ্ট করে এত দূর থেকে এখানে আসি তোর ভালোর জন্য আসি, আর তুই কি করিস? কি দর্শক দেখেন, ও হাত পা চুপ করে বসে থাকার মতো ছেলেই না, ও কাজ করতেছে, কাজ মানে শরীরে পারে না, ও
কারণ কাম করিস কাম নাই আমি কি করে
কইলে কাটতেছে না ওল্লা।
মাকে হেল্প করতেছে, কি একটা অবস্থা।
কইলে করতেছে আমি কইলে পাইছি
তো যাই হোক,
হয় আমার সাথে কাম বিটি না বেটাই ওটুকু পারে।
তো যাই হোক কাউসার, তোমার শরীরটা এখন কেমন?
শরীরটা কেমন?
আজকে কেমন যাচ্ছে?
কইলে বলে
অসুখ কেমন তোমার?
এই তো, এই ভালো এই খারাপ।
না, কালকে ভিডিওতে, গত কালকে ভিডিওতে আমরা একটু তোমাকে বলছি যে তোমার কানে ইয়াটা মানে একটু কমছিল, এখন যে কারণ ফোলা ফোলা দেখা যাচ্ছে, ঘটনা কি?
এই কারণে এই অ্যালার্জি উঠছে তো গায়ে, সেই জন্য সব ফোলা ফোলা লাগে।
তোমার এই অ্যালার্জি প্রবলেম তো মানে ছোট থেকে প্রবলেম নাকি ইদানিং এই প্রবলেমটা হয়েছে?
এই ইদানিং
এই অসুখ আয়ত্থানে বেশি হয়েছে।
আর এই যে অসুখের নমুনা জামা ছিল এনে
জামা লম্বা হয়ে গেছে, তুমি খাট শর্ট হয়ে যাচ্ছ।
জামা জামা
গিয়া গেছে।
জামা ঢোলা হয় ঠিক আছে, জামা যে নিচে থেকে ঝুলে যায় এটা না। তো যাই হোক, অসুস্থ কাউসার ও তাদের সুস্থ হয়ে যায় এটাই চাই। কিন্তু তোমার এই যে মাকে এত হেল্প করা লাগবে না, তুমি পুরোপুরি সুস্থ হও। সুস্থ হওয়ার পরে তুমি কত হেল্প করতে পারো। একদিন এই উস্তা ভাজি, উস্তা নাকি কইলা বলে, করলা
করলা বলে,
করলা বলে
বলে, উস্তা
কইল্লা বলে।
উস্তা বলে।
বলে, এই উস্তা ভাজি একদিন তুমি আমাদের খাওয়াইবা,
ওকে,
কিন্তু অসুস্থ সুস্থ হওয়ার পরে।
খালি খাওয়ার কথা।
খাওয়ার কথা তো বলবে, কি খাওয়াইছো বলো?
কিছু খাই না, আমার বেটাই খাওয়া পায়
সবাই এসে আমার বাড়ি খায়, তুমি খাও না, বলো যে কিছু আয়োজন হারা দিল।
শোনো, খাওয়ার মধ্যে কিছু না, কিন্তু আমি উস্তা ভাজাটা খাবো, যেহেতু উস্তাই কাটতেছিল, কিন্তু এখন না সুস্থ হওয়ার পরে। তো প্রিয় দর্শক, একটু মজা করলাম, কারণ আসলে মজাটা যদি না করি, ওর হাসি মুখটা দেখলে খুব ভালো লাগে।
হ্যাঁ, দুয়ারে আমার বেটা ভালো হয়েছে একদিন খাওয়া।
কারণ আপনারা জানেন এই কাউসারের হাসি মুখটা সবাইকে অনেক অনেক ইয়া দেয়, মানে আপনারা অনেক মিস করেন এই হাসিটা। কারণ অনেকদিন ও কন্টেন্ট করতো, আপনারা সবসময় বলতেন যে পিচ্চি দেওরা, কিন্তু আপনাদের মানে সবসময় আনন্দে মাতিয়ে রাখতো। আসলে এই আনন্দটা অনেকদিন দিতে পারতেছে না, যেতে পারতেছে না, কিছু করতে পারতেছে না।
ওটাতে দিন কাটে না দেখে করলে কাটেছে।
কিন্তু এখন যাই হোক, সেই হাসিটা যেন আমরা মাঝে মাঝে একটু ফিরিয়ে দিতে পারি, একটু পুনরাবৃত্তি করে আমরা একটু হাসি দেখি এভাবে আর কি। এই জন্য অনেক সময় অনেক কথা বলি, যেন ওর মুখে এই একটা দাঁত বের করে ছোট্ট একটা হাসি দেয়। তো এটাই আর কি। তো প্রিয় দর্শক, আপনি দোয়া করবেন কাউসারকে নিয়ে আমরা অচিরেই আমরা ওকে ওর অপারেশনটা করাবো, কারণ ওর পুরো বডিতে প্রবলেম, এখানে এই বাম পাশে কানে প্রবলেম, চোখের এখানে প্রবলেম, নাকের প্রবলেম, টনসিল একটু কমছে, তোমার টনসিলটা কমছে। তো যাই হোক, ডাক্তার কি বলে আমরা ওখানে যাই রিপোর্ট শুনবো, কারণ এখানে তুমি তো এক্স রে করাইছিলে, তো এক্স রে রিপোর্টে যেগুলো সমস্যা আসলে লোকাল এরিয়ার ইয়াগুলো আমরা মেইন করে দেখবো না, আমরা পুনরায় ওখানে চেক আপ করাবো, ওখানে কি বলে ওইটাই মেইন। তো যাই হোক, আমি এটা হাতে নিয়ে আসি কেন? তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে আমেরিকা থেকে পারভিন আন্টি, ছোট্ট কাউসারের ভিডিওটা দেখছিল অসুস্থ অবস্থায়, তো দেখার পরে আপুর মানে আন্টি কিন্তু অনেক খারাপ লাগছে বিষয়টা। তো আন্টি কাউসারকে অনেক অনেক পছন্দ করে। তো আন্টির সঙ্গে আমার প্রায় প্রায় কথা হয়, মাঝে মধ্যে কথা হয়, আমাদের খোঁজ খবর নেন, কাউসারের খোঁজ খবর নেয়। তো যাই হোক, আন্টি কিন্তু টোটালি 15,000 টাকার টাকা পাঠিয়েছিল, তার মধ্যে 5,000 টাকা ইফতারি খরচ দিয়ে দিতে বলছে মসজিদে ইফতারি খরচের জন্য, ওটা 5,000 টাকা। আর 10,000 টাকা কাউসারের জন্য, কাউসার চিকিৎসার জন্য লাগাইতে বলছে। তো যাই হোক, আমরা সেই পারভিন আন্টির টাকাটা কিন্তু আমরা দিয়ে দিব কাউসারকে। নাই, টাকাটা আলাদা করে রেখেছি তোমার টাকা। আমরা একটু এই সাইড। আচ্ছা, তুমি আমাদের ফেস কালো আসতেছে আমি জানি, এইখানে আসো কাউসার, এখানে আসো।
ঠিক আছে, ঠিক আছে।
রুটি টুটি ওইদিকে সরালে ভালো হতো, পড়ে টরে গেলে তোমার প্রবলেম করে যাবে।
বরঞ্চ এখনই খারাপ আসছে, এখনই খারাপ আসছে।
হ্যাঁ, এই সাইডে যাও।
হ্যাঁ, ভালো হচ্ছে না,
ভালো হচ্ছে না,
আগের মতো ভালো ছিল।
আপনি বুঝতে পারছি না।
ভিডিও করছি তো আমি ওদের নাই, আমি দেখছি। নেন
1 2 3 4 5 6 7 8 9 10। কাউসার, টাকাটা গুনে নাও। কার টাকা জানো?
ভুলে গেছি।
ওই তো বলছি না,
পারভিন আন্টির টাকা, আমেরিকান।
পারবি।
আমি এতবার করে বলছি, দর্শক সবাই মনে রাখছে, তুমি মনে রাখো না। আসলে অসুস্থ তো অনেক কিছু মনে রাখতে পারে না।
আমি ভুলে যাওয়ার রোগ আছে অনেক।
ওর খেয়াল থাকে না, কথা কয় খালি কয়।
নাও, এটা গুনে নাও।
1 2 3 4 5 6 7
শক্তি পাচ্ছ না, একটু জোরে করে করো।
1 2 3 4 5।
জোরে করতে বলছে, এত জোরেই করতেছে, টাকাটাকে উড়ে ফেলতেছে। ঠিক আছে
আচ্ছা, ভালো ভালো করে বলো। 1 2 3 4 5 6 7 8 9 10।
দর্শকে, টাকাটা তুমি তোমার আম্মুকে দিয়ে হাতে দিয়ে দাও, তোমার আম্মু সে রাখে। তো যাই হোক কাকি, আবার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আর পারভিন আন্টি যে টাকাটা দিল তার উদ্দেশ্যে কিছু বলেন। আসলে তিনি কিন্তু ভালোবেসেই টাকাটা দিয়েছে, সবসময় কাউসারের হাসি মুখটা দেখতে চায়।
আরে কি না দোয়া হইল আমার বেটা ছোট মানুষ, টেহার অভাবে বেটাকে দেখাবি পারিছিলাম না, তোমরা 10 বিটি 10 জন দিচ্ছাও, আমি দোয়া করি তোমরাও বাঁচি তোমার বেটার জন্য দোয়া হইল বাঁচি থায়, তোমার আমাদের সাথে আবার আনন্দ ফুর্তি করতে পারে।
জোরে বলেন।
আমিও দোয়া করলাম তুমি ভালো থাকবে ইনশাআল্লাহ।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু কাউসারের মুখ থেকে, কাউসারের আম্মুর মুখ থেকে কথা শুনলাম। এখন এবার আমাদের ছোট্ট বিচ্ছু দেওরা কাউসার কিছু শোনাবে না, সরি ছোট্ট দেওরা কাউসার কিছু শোনাবে।
পিচ্ছি পিচ্ছি
ওরা কি কি দেওরা বলে রে তোরে?
পিচ্ছি দাদা।
আপনি করছেন বিচ্ছু।
পিচ্চি দেওরা না, বিচ্ছু দেওরা আছে, বিচ্ছু দেওরাটা একদম লেখছে। তো যাই হোক, বিচ্ছু দেওরা, পিচ্চি দেওরা, ছোট্ট দেওরা, হ্যাঁ সব বলে।
সব ব্যঙ্গ হয়ে একদম একটা কয়।
তো কাউসার তুমি কিছু বলো আন্টির উদ্দেশ্যে।
আন্টি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই দোয়াই করি। আর আমার জন্য আপনি সব দোয়া করবেন যেন আমি ভালো থাকি, আবার আপনাদের মাঝে ওই আগের কাউসার হয়ে ফিরে যেতে পারি। আর হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই যে যেখানে থাকেন সবাই ভালো থাকবেন, এটাই।
তো অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা এত সময় আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন। আসলে এই হাসি আমরা যেন পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারি কাউসারের মুখে, সবাই দোয়া করবেন। আর দোয়া করবেন আমেরিকান পারভিন আন্টিকে, যে আন্টি কিন্তু নিজের পরিবারকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে কিন্তু আমেরিকাতেই আছে। তারা যেখানে যে অবস্থায় থাকুক না কেন, যেভাবেই থাকুক না কেন, ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই আমরা দোয়া করি। আর প্রিয় দর্শক, আপনারাও দোয়া করবেন তাদের জন্য। তো পরিশেষে একটা কথাই বলবো, যেন মানে আমরা যে যাই করি না কেন, মানুষ মানুষের জন্য যেন কিছু করতে পারি। আজকে কাউসার অসুস্থ, এরকম হয়তো আমাদের দেশে অসংখ্য কাউসার অসুস্থ হয়ে আছে। তাই অসুস্থ মানুষের পাশে যেন আমরা সবাই থাকতে পারি, ভালো কিছু করতে পারি। এটাই। সবাই আমাদের দোয়া করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।